Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, যেটা পাশে 4 ফিট গ্যাপ দিছি এবং সিরিয়ালে 1 ফিট পর পর ঘাস চাষ করেছি, মাঝখানে গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করে দিছি। আশা করি এখান থেকে খুব ভালো ফলন পাবো। কাটিং উপযোগী করার জন্য আজকে 39 দিনের মাথায় দ্বিতীয়বার আবার সার প্রয়োগ করব, যার কারণে আজকে সেচ দিলাম। কালকে হালকা পরিমাণ সার প্রয়োগ করছি শতাংশতে আধা কেজি, এরপরে আজকে সেচ দিলাম। এখন আবার শতাংশতে আধা কেজি করে ইউরিয়া সার প্রয়োগ করব। গতকালকে এখানে ড্যাপ সার প্রয়োগ করছি, আজকে যদি আবার ইউরিয়া সার প্রয়োগ করি তাহলে আর কি আশা করি সর্বোচ্চ ফলন পাবো খুব দ্রুতই। তো আপনারা যারা এই ধরনের ঘাসটা চাষ করেন অবশ্যই জমিটা চাষ দিয়ে 2-3 দিন ফালা রাখবেন, গুঁড়া মাটি করবেন। এরপরে শতাংশতে আধা কেজি করে পটাশ ব্যবহার করবেন। এরপর 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার ব্যবহার করবেন। ব্যবহার করার পরে এই ঘাসগুলো এভাবে সিরিয়াল করে চাষ করবেন। চাষ করার পরে অবশ্যই সাথে সাথে জমিতে সেচ দিবেন, মানে পানি দিবেন, তাহলে আর কি আপনি সর্বোচ্চ ফলন পাবেন। দেখেন বাগানে ছাওয়াযুক্ত জায়গায় ঘাস চাষ করছি, তাও 100% কাটিং জার্মিনেশন হয়েছে। এবং এই স্মার্ট নেপিয়ার পাশাপাশি এখানে আমি গুয়াতেমালা ঘাস চাষ করছি, তাও 100% আসছে। দেখেন আমার ঘাসগুলো এখনই 4 ফিট 5 ফিট উচ্চতা হয়ে গেছে, মানে ঝোপ কম হয়েছে, বালু মাটি। আশা করি দিনকে দিন এখানে অনেক বড় ঝোপ হবে এবং সর্বোচ্চ ফলন পাবো। দেখেন 100% বালু, বালুতে এই ঘাসটা হয়, ঝোপ বড় হতে একটু সময় লাগে এবং ছাওয়াযুক্ত জায়গা বলেন আর যাই বলেন না কেন, উচ্চ ফলনশীল একটা ঘাস। এই ঘাসটা উচ্চতা কম হয় কিন্তু ঝোপ অনেক বড় হয়, যা অন্যান্য ঘাসে হয় না। ঝোপটা বেশি পাবেন, প্রোটিন বেশি পাবেন, কিন্তু উচ্চতা কম পাবেন। সেক্ষেত্রে কাগজ কলমে যখন হিসাব করবেন আপনি 40 দিন বা 50 দিন বা 2 মাস পরে ঘাস কাটতে যাবেন, তখন যখন দুটোটা ঘাস কাটার পরে একসাথে স্কেলে ওজন দিবেন, তখন দেখবেন এই ঘাসটার সংখ্যা বেশি, কারণ এই ঘাসটা ঝোপে বেশি হয়, ওজনে বেশি হয়, কিন্তু উচ্চতা আপনার কম হয়। যেমন ঝাড়া ঘাসটা খুব দ্রুত 5 ফিট 7 ফিট হয়ে যায়, এই ঘাসটা তা পাবেন না, কিন্তু এই ঘাসটা আপনার ওজনে বেশি পাবেন। তো আপনারা যারা গবাদি পশুর জন্য ঘাস চাষ করতে পারেন অবশ্যই ঝাড়া ঘাসের পাশাপাশি আমি বলবো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া ঘাসটা চাষ করেন।
গাছটা সর্বোচ্চ ফলন হয় এবং পাশাপাশি গাছটার ঝোপ বড় হয়। দেখেন আপনাদের কাটিং ডেলিভারি দেওয়ার পর যে কাটিংটা রয়েছে সেই গাছটা আমি এখানে চাষ করছি, গুয়াতেমালা হাইব্রিড, 100% জার্মিনেশন আসছে। দেখেন আপনারা এই ধরনের চাইলে ঘাসগুলো চাষ করতে পারেন, খুব ভালো ফলন হবে। বলতে গেলে আমি যদি আরও এক সপ্তাহ 15 দিন আগে সার দিতাম তাহলে ঘাসটা উচ্চতা আরও বেশি আসতো। এখানে গ্যাপ আছে 5 ফিট পাশে, কিন্তু লম্বা 1 ফিট পর পর চাষ করছি। 1 ফিট দিই নেই, কারণ ডাইরেক্ট ঘাসটাই না রোপণ করে দিয়েছিলাম আস্তা, যার কারণে পাশে কম দিছি, এই গ্যাপ বেশি দিছি এবং লম্বায় গ্যাপ কম দিছি। এখন 5 ফিট উচ্চতা আছে এখানে, 4.5 ফিট 5 ফিট। আমার গ্যাপ বেশি দেওয়ার কারণে ঘাস কম দেখা যায়। আপনারা চাইলে, এবং এই ঘাসটা চাষ করার নিয়ম এটাই, আপনি গ্যাপ পাশে বেশি দিবেন কিন্তু লম্বায় চারা টু চারা ঘন দিবেন, তাহলে আর কি আপনি সঠিক ফলন পাবেন। কারণ 4-5 বছর যারা স্থায়ী সমাধান চাইবে, যারা 5 বছর 7 বছর চিন্তা করবে, তারা গ্যাপ বেশি দেবেন। তারা অবশ্যই 4 ফিট 5 ফিট বা 3 ফিট গ্যাপ দেবেন। গ্যাপ বেশি দিলে হবে কি, এই গ্যাপের যে মাটিটা আছে এই মাটি আপনি যত গোড়ায় দেবেন তত শাখা প্রশাখা বাড়বে। আপনি ঘাস কাটার পরে যদি এই গ্যাপটার এখানে মাটি থাকবে, ঘাস কাটার পরে যদি গোড়ায় দেন তাহলে ও শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। মানে যতবার কাটবেন ততবার যদি আপনি মাটি দেন তাহলে একটা থেকে আর শাখা বাড়বে। কারণ এই স্মার্ট নেপিয়া ঘাসের আপনার গিট হয় ছোটো ছোটো ঘন ঘন, যার কারণে এটা কাইটে যদি আবার দেন তাহলে আপনার শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। দেখেন গুয়াতেমালা ডেলিভারি দেওয়ার পরে চাষ করে দিছি, মাঝে মাঝে ওই চারাগুলো জার্মিনেশন আসছে। আমার এখানে ক্যামেরায় দেখা যায় কম, কিন্তু ঘাসটা আমার গ্যাপ বেশি দেওয়ার কারণে কম দেখা যায়। যদি গ্যাপ ঘন থাকতো তাহলে আপনারা সঠিক মানে আইডিয়া করতে পারতেন যে আসলে সর্বোচ্চ ফলন। আমার গ্যাপ বেশি দেওয়ার কারণ হচ্ছে একটাই, আমি এখান থেকে কাটিং তৈরি করব এবং মাঝে মাঝে গুয়াতেমালার ঘাস চাষ করব। এই কারণে দেখেন ওই দেখা যায় গুয়াতেমালার কিছু চারা রোপণ করছি, তো ভালোই হয়েছে। এবং গ্যাপ বেশি দেওয়ার একটাই কারণ, যেহেতু 4-5 বছর এখান থেকে কাটিং সংগ্রহ করব, এই কারণে গ্যাপ বেশি দিছি। যেমন চাষ করার পর একবার মাটি দিছি, আবার কাটার পর একবার দিব, তাতে হবে কি সিরিয়ালটা উঁচু হবে। বর্ষার সময় যে এখানে 2-4 ইঞ্চি পানি জমে যায় বা 6 ইঞ্চি, ওই পানিটা জমবে না, ওই সমস্যাটা দেখা দিবে না। এই কারণে আর কি এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করছি। আপনারা আর কি এই ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারবেন, তাহলে আর কি সঠিক ফলনটা পাবেন। তো আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই আপনাদের মতামতগুলো জানাবেন পুরো ভিডিও জুড়ে, এই আশাই করতেছি। তাই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং যে কোনো ধরনের ঘাসের কাটিং চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। গুয়াতেমালা থেকে শুরু করে পানির ঘাস, জার্মান_হোয়াইট_হাইব্রিড, অজানা হাইব্রিড এবং উচ্চ ফলনশীল ঘাস Zara one, Guatemala hybrid, Indonesian smart Napia, elephant, red Pakchong, Pakchong, সব ধরনের ঘাসের কাটিংগুলোই আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।